অবশেষে গুঞ্জনটা কিন্তু সত্যি হয়ে গেল, নেইমার জুনিয়র আল হিলাল ছেড়ে চলে গেছে তার শৈশবের ক্লাব সান্তোসে। তো এটা নিয়ে গেমারদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই, যেহেতু সে সান্তোসে ফিরে গেছে তার শৈশবের ক্লাবে, তো এক্ষেত্রে কি ডিএলএস গেমে আবার অ্যাড হবে কিনা নেইমার জুনিয়র? আরেকটা প্রশ্ন হচ্ছে যে এটা মাঝে মধ্যেই তোমরা করে থাকো, সেটা হচ্ছে যে নেইমার জুনিয়রকে বর্তমান সময়ে আমরা কিভাবে পাবো, যেহেতু সে বর্তমান সময়ে গেমে নাই। তো আরও একটা প্রশ্ন করতে পারো, এটা হচ্ছে যে যেহেতু সে সান্তোসে ফিরে গেছে, এর মাধ্যমে কি আর ডিএলএস গেমে তাকে দেখবো না? তো একটা কমেন্ট দেখাচ্ছি তোমাদেরকে, ভাই নেইমার সান্তোস ক্লাবে গেলে ডিএলএস গেমে নেইমারকে কি পাবো? তো যেটা বলছিলাম আর কি। তো আর একটা প্রশ্ন দেখাচ্ছি, সান্তোস ক্লাবটা কি ডিএলএস গেমের সাথে অ্যাড আছে বা লাইন্সের যুক্ত আছে কিনা? তো এই দুইটাই হচ্ছে আজকে মূলত মূল টপিক। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটাতে যারা এখনো লাইক দাও নাই দ্রুত একটি লাইক করে দাও। তো গুঞ্জনটার যেটা আর কি নিউজটা দেখছিলাম এতদিন ধরে, সেটা কিন্তু সত্যি হয়ে গেছে এবং নেইমার জুনিয়র কিন্তু আল হিলাল ছেড়ে চলে গেছে তার শৈশবের ক্লাব সান্তোসে। যেহেতু সে তার শৈশবের ক্লাব সান্তোসে ফিরে গেছে, এর মাধ্যমে কি ডিএলএস গেমে আবার ব্যাক আসবে কিনা, আবার পাবো কিনা, তো এটা অনেকে প্রশ্ন করেছো। এটা কিন্তু আর না আসার সম্ভাবনাই নাই, মানে একেবারে নাই বললে বলতে পারো, নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই নাই। কারণ হচ্ছে আল হিলালের সাথে বর্তমানে ছিল নেইমার জুনিয়র, তো আল হিলালের সাথে কিন্তু এফটিজি চুক্তিবদ্ধ ছিল না, যার কারণে আমরা নেইমারকে ডিএলএস টোয়েন্টি ফোর ফাইভ গেমে এই দুই বছর কিন্তু পাচ্ছি না। তো এক বছর তো পাই নাই, ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমও পাই না, পাচ্ছি না বর্তমানে। তো সান্তোসের যেহেতু গেছে, তো সান্তোসের সাথেও কিন্তু এফটিজি চুক্তিবদ্ধ সম্ভাবনা একেবারেই নাই বললে বলতে পারো, যার মাধ্যমে কিন্তু আমরা বলতেই পারি যে নেইমার জুনিয়র আর ডিএলএস গেমে পাবো না, ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমেও। এখন পাবো, আরেকটা বিষয় হচ্ছে পাবো, তবে কিভাবে পাবো? তো পাবো একটা উপায় আছে, সেটা হচ্ছে যে যদি এফটিজি ব্রাজিলের সাথে কন্ট্যাক্ট করে, তার মাধ্যমে কিন্তু আমরা ডিএলএস গেমে নেইমারকে পাবো। Because ব্রাজিলের সাথে যদি এফটিজি চুক্তিবদ্ধ করে নেয়, ব্রাজিল থেকে কিন্তু নেইমার জুনিয়র এখনো অবসর নেয় নাই, যার মাধ্যমে কিন্তু আমরা বলতেই পারি যে নেইমারকে আমরা পেতে যাচ্ছি যদি এফটিজি ব্রাজিলের সাথে চুক্তিবদ্ধ হয়ে যায়, অর্থাৎ ব্রাজিল দেশের সাথে যদি চুক্তিবদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আমরা নেইমারকে পেতে যাচ্ছি। একটা কথা হচ্ছে যে বর্তমান সময়ে অনেকে প্রশ্ন করে থাকো যে ভাই নেইমার জুনিয়রকে বর্তমানে আমরা কিভাবে পাবো, ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমে আমরা কিভাবে পাবো? এটা কিন্তু তুমি খেলে নিজের আইডিতে নিতে পারবে না। তো তুমি যখন অন্যের একটা আইডি কিনবে, কারো থেকে একটা আইডি কিনবে নেইমারওয়ালা আইডি, সেক্ষেত্রে কিন্তু নেইমারকে তুমি পাবে। এটা তুমি নিজে খেলতে পারো, অর্থাৎ তুমি কিনেই খেলতে পারো। তুমি চাইলে আমাদের থেকে আইডি নিতে পারো, আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমিও কিন্তু আইডি বাই সেল করে থাকি। তো নেইমার আইডিও কিন্তু তুমি চাইলে এখান থেকে নিতে পারো। এভাবে তোমরা নেইমারকে পেতে পারো জাস্ট আইডি কেনার মাধ্যমে। তো এভাবে খেলে কিন্তু ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমও পাবে না। ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমের যে মেগা আপডেটটা আমাদের মধ্য থেকে চলে গেল, অর্থাৎ ডিসেম্বরে যে আপডেটটা এসেছিল, সেখানে একটা আর কি আশা করেছিলাম যে নেইমার অ্যাড হবে, ব্রাজিলের সাথে এফটিজি কন্ট্যাক্ট করবে।
তো চুক্তিবদ্ধ হয় নাই এবং ব্রাজিলের সাথে কিন্তু চুক্তিবদ্ধ না হওয়ার কারণে আমরা নেইমারকেও কিন্তু আর পাই নাই। তো অনেকটাই আর কি আমরা ভেবেছিলাম যে জার্মানিও অ্যাড হবে, বুন্দেসলিগা অ্যাড হবে, তারপর ব্রাজিল টিম অ্যাড হবে। তো নেইমারকে পেতে যাচ্ছি, থমাস মুলারকে পেতে যাচ্ছি, ম্যানুয়েল নয়ারকে পেতে যাচ্ছি, আরও অনেক প্লেয়ার পেতে যাচ্ছি যারা বুন্দেসলিগায় খেলে। তো ওগুলো স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। এখন দেখার বিষয় যে সামনে যে আপডেটটা আসতে চলেছে এপ্রিল মে মাসে, অর্থাৎ বছরের মাঝামাঝি সময়তে একটা আপডেট দিয়ে থাকে এফটিজি। তো ওই আপডেটে যদি অ্যাড করে ব্রাজিল টিম, তাহলে কিন্তু আমরা পেতে যাচ্ছি আবার নেইমারকে। তো এই একটা উপায় রয়েছে, ব্রাজিলের সাথে যদি এফটিজি কন্ট্যাক্ট করে তাহলে আমরা নেইমারকে পাবো।